একটা জিনিস আমাদের সবসময় মনে রাখতে হবে, এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি।
হাসিনা ইতিমধ্যে আপনাদের কাছে ফ্লাইটে করে কিন্তু শেখ হাসিনা দেশে আসছেন, এবার খেলা জমে যাবে।
Awami লীগের ঝটিকা মিছিল থেকে বড় মিছিলে রূপান্তরিত হচ্ছে তাদের কর্মকাণ্ড। একের পর এক আমরা দেখছি। গতকালকে সংসদ ভবন এলাকায় মিছিল সরকারের নতুন করে টনক নাড়িয়েছে।
একটা প্রধান উপদেষ্টা, আপনার লজ্জা শরম বলতে কিছু নাই? এক মিয়া দেশ চালাইলে চালান, না চালাইলে দেশ থেকে পাকিস্তান চলে যান।
এলার ফোলা ঠেলাগাড়ি এলার ফোলা রাইতে রাইতে কোটি টাকার মালিক হয়ে গেলেন। ফাঁসি 50 বার করে হবে। 5ই আগস্টের ভিতরে যে সমন্বয়ক এনসিপি আছে 50 বার করে রাষ্ট্রপতি ফাঁসি হবে।
আগামীকাল সকালে ক্ষমতা থেকে পালিয়ে যাবে শেখ হাসিনা, পরশুদিন সকালে এসে দায়িত্ব নেবে। এর কারণটা হচ্ছে ডক্টর ইউনূসের সীমাহীন ব্যর্থতা, অর্থাৎ এই ব্যর্থ সরকারকে চলে যেতে হবে।
এর থেকে একটা জিনিস প্রমাণ হচ্ছে যে এই সরকার ভয় পেয়ে গেছে। আর আওয়ামী লীগ ওই দু পাঁচটা ঝটিকা মিছিল এখানে ওখানে বার করা তা নয়, সেটা শয়ে শয়ে ঝটিকা মিছিল সারা দেশ জুড়ে বেরোচ্ছে। আর খুব বেশি দেরি নয় যে শেখ হাসিনা দেশে ফিরবেন এবং গণজোয়ারে সারা দেশ ভাসতে থাকবে।
এখন একেবারে নড়ে চড়ে বসেছে পশ্চিম, তারা ডক্টর ইউনূস সরকারকে আর রাখতে চায় না। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ ফুরিয়ে আসছে, পশ্চিম বলছে চলে যান, অন্যদিকে আওয়ামী লীগ দলে বলে কি করে বেরিয়ে আসছে।
breaking news প্রিয় দর্শক, উল্টে যাচ্ছে ক্ষমতার চাকা। এবার সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে অবস্থান নিয়ে দিয়েছেন কড়া হুঁশিয়ারি বার্তা। মব নিয়ে তিনি নতুন একটি বার্তা দিয়েছেন। প্রিয় দর্শক, তিনি কি জানিয়েছেন আজকের এই ভিডিওতে সেই গুরুত্বপূর্ণ তথ্য তুলে দেবো। এদিক দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ভারতের সহায়তায় যে কোনো সময় দেশে প্রত্যাবর্তন করবেন। ইতিমধ্যে সেপ্টেম্বর মাসে আওয়ামী লীগের মিছিল কিন্তু দিন দিন বেড়েই চলছে। বিজ্ঞ বিশ্লেষকরা মনে করছেন শেখ হাসিনা প্রত্যাবর্তন এখন শুধুমাত্র সময়ের দাবি। প্রিয় দর্শক, আসলে কখন তিনি ফিরছেন আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে সকল গুরুত্বপূর্ণ গোপন তথ্য জানতে পারবেন। তাই ভিডিওতে একটি লাইক দিয়ে না টেনে দেখতে থাকুন সকল গুরুত্বপূর্ণ তথ্যগুলো।
আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে যে কাদের সিদ্দিকীর বাসায় আক্রমণের ঘটনা, ব্যাপক ভাঙচুর করা হলো এবং কাদের সিদ্দিকী আজকে সংবাদ সম্মেলন করে তার যত কথা সেই কথাগুলো বলার চেষ্টা করলেন। ওই মন্তব্যের মানে আমি জয় বাংলা চাই, আমি বঙ্গবন্ধুকে চাই, হাসিনাকে চাই না, কিন্তু জয় বাংলাকে চাই। জয় বাংলাকে চাওয়া, বঙ্গবন্ধুকে চাওয়া, এই মন্তব্যের জন্যই কি তার বাড়িতে হামলার ঘটনা ঘটলো? কারা হামলা করলো একটু বোঝার চেষ্টা করব তার বয়ানে তিনি কি বলতে চাইলেন। তিনি বঙ্গবন্ধুকে নেতা হিসেবে মানেন, এই কারণেই তিনি বঙ্গবন্ধুর 32 নম্বরে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে তার গাড়ি ভাঙা হয়েছে। এবার তিনি তার বাড়িতে আক্রমণ করা হলো এবং আমরা আশঙ্কা করছিলাম গতকালকেই যে তিনি যে মন্তব্য করেছেন যে জয় বাংলা চাই, বঙ্গবন্ধুকে চাই, এই ঘটনার পরে কিছু একটা হতে পারে। আমাদের আশঙ্কাই সত্য হলো, তার বাড়িতে আক্রমণের ঘটনা ঘটলো। এখন দেখার বিষয় হচ্ছে যে পুলিশ এই ব্যাপারে কোনো পদক্ষেপ নেয় কিনা, জড়িতদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় কিনা, জড়িতরা কারা তাদের খুঁজে বের করে কিনা, সেটাই এখন দেখার বিষয়। নাকি কাদের সিদ্দিকীর বাড়িতে হামলা হয়েছে, ব্যাপারটা ভালোই হয়েছে, এভাবেই পাশ কাটিয়ে যাবে সবকিছু। সবকিছুই আমরা দেখব, দেখতে থাকবো কি হচ্ছে না হচ্ছে।
দেশের পরিস্থিতি যদি এমনই হয়, এমনভাবেই যদি চলতে থাকে, তাহলে আমরা ভালো bangladesh এর স্বপ্ন যেটা দেখেছিলাম সেটা বোধহয় বিসর্জনে দিতে হবে। দর্শক, আপনার কি মনে হয় কেন কাদের সিদ্দিকীর বাড়িতে আক্রমণ করা হলো? তিনি তো বলছেন আওয়ামী লীগের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, তাহলে কি গোপনে গোপনে তার সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক তৈরি হয়েছে বলেই হামলাকারীরা মনে করছে, কিংবা বিভিন্ন পক্ষ সেটাই মনে করছে? আওয়ামী লীগকে পুনর্বাসন করা কিংবা তার নেতৃত্বে আওয়ামী লীগের পুনর্জাগরণের কোনো সম্ভাবনা কি আপনি দেখছেন? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের।
রাজনীতিতে যা করা দরকার আমরা তা করব এবং আমাদের প্রধান কাজ দেশের সুস্থিতি ফিরিয়ে আনা, আইনের শাসন প্রতিষ্ঠা করা। শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগকে যে স্বৈরাচার বলা হচ্ছে, সেই স্বৈরাচারই এখন চলবে না। একই জিনিস, মানুষের যাতে নিরাপত্তা থাকে, সম্মান থাকে, এইটার জন্যে। আমার বাসায় আক্রমণ করেছে, যদি এটা সম্ভব হয় তাহলে এদেশে তো সকলের বাসায় আক্রমণ করা সম্ভব, কারোর নিরাপত্তা নাই। হ্যাঁ, এটা যদি পাকিস্তান হয়ে যেত, আমি পাকিস্তান ভেঙেছিলাম, তার জন্য আইনানুগ আমার ফাঁসি হয়ে যেত, আমার এতে তো কোনো আপত্তি ছিল না, এখনো নাই। সেই জন্য বলছি দেশে আইন শৃঙ্খলা নাই। আপনি তাকিয়ে দেখেন কতজন পুলিশ এসছে, ওই যে দেখছেন, কিন্তু যখন বাড়ি ভাঙছে তখন একজন পুলিশও ছিল না। এইটা হচ্ছে আমাদের প্রশাসন পরিচালনার ব্যত্যয়, আমাদের বুদ্ধির অভাব। আমি গতকালকেই বলেছি, আমার বাড়ি যদি ধ্বংস করে দিলে যদি দেশে শান্তি হয়, আমি তাতেই রাজি। আর এখন আমার 80 বছর বয়স হয়ে গেছে, এখন আমি চলে যেতে পারলে আমি আরো খুশি। তো সেই জন্য বলছি, সরকারকেও বলছি, যারা আন্দোলন করে শেখ হাসিনার পতন ঘটিয়েছিলেন, শেখ হাসিনার পতন আর মুক্তিযুদ্ধের পতন এক কথা না, শেখ হাসিনার পতন আর বঙ্গবন্ধুর পতন এক কথা না, শেখ হাসিনার পতন আর স্বাধীনতার পতন এক কথা না। এই জিনিসগুলো এখন কেউ কেউ বুঝতে চাচ্ছেন না। আমি কালকেও বলেছি, আমার জ্বলন ওইখানে, যারা 24-এ বিজয়ী হয়েছে তারা যদি এখন এইভাবে ব্যর্থ হয়, ভবিষ্যতে যদি কেউ স্বৈরাচার হয়, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য সাধারণ মানুষ এগিয়ে আসবে না, সেটা আমার ভয়। সেই জন্য তাদের সফল হওয়া উচিত ছিল, তারা সফল হলে ভালো করতেন, ঠিক না? 144 ধারা জারি করেছে বাসাইলে, যেখানে আমরা মুক্তিযোদ্ধার মিটিং করতে চেয়েছিলাম, দেখে গেলাম জীবনে বেঁচে থেকে অনেক দিন যে মুক্তিযোদ্ধাদেরও মিটিংয়ে বাধা দেওয়া হয় সেই দেশে যে দেশকে পয়দা দিয়েছে মুক্তিযোদ্ধারা। বাতুলিতে বটতলায় বসার কথা ছিল, সব দোকানপাট বন্ধ করে দেওয়া হয়েছে। আমি সারা জীবন চেয়েছি মানুষের সুবিধা, মানুষের কোনো অসুবিধা হোক, সেই জন্যে মিটিং হলেই আমি ওখানে যেতাম। মিটিং হয় নাই, যাই নাই। এটা বিক্ষোভ হবে না জ্বালাও পোড়াও হবে না সেটা শান্তিপূর্ণ একটা বৈঠক হবে, এটা কিছু বলা হয়নি।
এখন প্রশ্ন জাগে, তার মানে বর্তমান সরকার স্পষ্টত, bangladesh এর পুলিশ স্পষ্টত বলছে, bangladesh এর আইন আদালত স্পষ্টত বলছে যে মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলার গভীর ষড়যন্ত্র ও মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি বন্ধের লক্ষ্যে গত 5ই আগস্ট মঞ্চ ৭১ নামে সংগঠনের আত্মপ্রকাশ ঘটেছে, সেটা বলছে, আবার এদের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে মামলা দিচ্ছে। তার মানে মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলার গভীর ষড়যন্ত্র এবং ইতিহাস বিকৃতি রোধের চেষ্টা এখন বর্তমান সরকার এবং bangladesh এর আইন আদালত সন্ত্রাসী কার্যকলাপ হিসেবে দেখছে।
প্রিয় দর্শক, যারা এত সম্পর্কিত ধৈর্য ধারণ করে আমাদের সম্পূর্ণ ভিডিও দেখেছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় দর্শক, আসলে দেশের মধ্যে যে অরাজকতা সৃষ্টি হচ্ছে, একের পর এক মব সৃষ্টি করে মানুষকে হত্যা করা হচ্ছে, যেটা আসলে bangladesh এর স্বাধীনতা বিপন্ন হওয়ার পথে। বিজ্ঞ বিশ্লেষকরা মনে করছেন যদি এভাবে চলতে থাকে তাহলে দেশের মানুষই অতিষ্ঠ হয়ে সমন্বয়কদের বিরুদ্ধে, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে উঠে পড়ে দাঁড়াবে এবং বর্তমানে তাই করছে। বিভিন্ন জায়গায় কিন্তু আপনার মানুষ ফুঁসে উঠছে এবং কি আওয়ামী লীগ কিন্তু আগের চাইতে আবার একটু শক্তিশালী হচ্ছে। সেপ্টেম্বর মাসে তাদের মিছিল কিন্তু একটু বড় হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আগে যদিও তাদের মিছিলে 10-12 জন লোক ছিল, সর্বোচ্চ 100 জন, এখন দেখা যাচ্ছে হাজারের উপরে মানুষ এখন তাদের মিছিলে যোগদান করে, যেটা বলা যায় যে আওয়ামী লীগ শক্তিশালীভাবে কামব্যাক করতে চাচ্ছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সেই পতনের একটি তার সময় ঘনিয়ে আসছে বলা যায়। কেন এই কথাটা বললাম? এই কথাটা এই কারণে বললাম, দেখুন আওয়ামী লীগকে গ্রেপ্তার করা হচ্ছে, অনেক নেতারা জেলে আছেন, যেই কিছু বলে সাথে সাথে গ্রেপ্তার করে, তারপরেও আওয়ামী লীগ কিন্তু দমে নেই। জেলের ভয় না করে তারা আপনার দিন দুপুরে মিছিল করছে। এমন যদি হতো রাতের অন্ধকারে মিছিল করছে নিরিবিলি, তাও না, একেবারে দিন দুপুরে খুব সাহস নিয়ে তারা মৃত্যুর পরোয়া না করে মিছিল করেই যাচ্ছে। বুঝে যাচ্ছে যে তারা যে কোনো উপায়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবার ফিরাতে চান। এটা এই কারণে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তো বয়স হয়ে যাচ্ছে, তিনি যদি কোনো দুর্ঘটনার সম্মুখীন হন, তাহলে আওয়ামী লীগ তো এলোমেলো হয়ে যাবে। সেই জন্য তারা চাচ্ছে শেখ হাসিনা থাকাকালীন সময় আওয়ামী লীগকে আবার ক্ষমতা বুঝিয়ে দিয়ে মানে দেশে একটি কিছু একটা করতে। তবে কিছু একটা যে হবে সেটা বোঝাও যাচ্ছে। ভারত কিন্তু আপনার যৌথভাবে চীন এবং রাশিয়ার সাথে ঐক্যবদ্ধ হয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষেই কাজ করে যাচ্ছে। তো দেখা যাক আসলে লাস্ট পর্যন্ত কী হয়। ততক্ষণ আমাদের সাথে দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আপনি আওয়ামী লীগকে ভালোবাসলে কমেন্টে জয় বাংলা জয় বঙ্গবন্ধু লিখে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।